Hello friends, welcome back to our channel Bristi's kitchen. বৃষ্টির কিচেনে সবাইকে স্বাগত। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি। রেসিপিতে যাওয়ার আগে আমি বলবো, আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের শুভকামনায় অনেক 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 আমি ভালো আছি। তো রেসিপিতে যাওয়ার আগে আমি যেমন বলে থাকি রোজকার মতো আবারও বলবো, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো করে আমাকে একটু সাপোর্ট করো। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি আজকে কী রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে তালের ফুলুরি রেসিপি নিয়ে এসেছি। সামনেই জন্মাষ্টমী আসছে, তো এখন থেকে তোমরা মোটামুটি প্রিপারেশান নিয়ে নাও কীভাবে তালের ফুলুরি বানাবে। তো দেখতে থাকো, আমার রেসিপিটা তোমরা ফলো করতে থাকো। তালের ফুলুরি বানাতে আমরা কী কী নেব এখন মূল উপকরণে চলে যাই। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই আমরা এত একটা টেস্টফুল তালের ফুলুরি বানাতে পারি। তো কী কী নিই চলো দেখতে থাকো। এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়ে নিয়েছি, হাফ কাপ ময়দা, কোরানো নারকেল, তালের পাল্প আর পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খাও সে সেই রকম চিনিটা নেবে। আমরা একটু মিডিয়াম সাইজে চিনি নিচ্ছি, বেশি মিষ্টি খাই না তাই জন্য। আর পরিমাণ মতো জল, জলটা আমরা পরিমাণ মতো নিয়ে নেব। রান্নাটা আমি সাদা তেলেই করব। সাদা তেলে ফুলুরিটা আমি ভেজে নেব। প্রথমে আমি গ্যাসটা জেলে নিলাম। ওরে বাবারে, গ্যাসটা জেলে নিয়ে এই কড়াইতে একটু জল গরম করে নেবো। এই জলটা দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে নেব। জলটা খুব বেশি গরম করব না, একদম হাতে সহ্য করতে পারবো এরকম জলটা গরম করব। এখন গ্যাসটা আমি নিভিয়ে দিই। এই জলটা আমি ওই সুজিটাতে দিয়ে ভিজিয়ে রাখবো, প্রায় 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। এই যে সুজিটা নিয়েছি, এই সুজিটাতে এই জলটা দিয়ে আমি সুজিটা ভিজিয়ে রাখবো। এই দেখো জলটা দিয়ে সুজিটাকে পুরো ভিজিয়ে দিয়েছি। এটা আমি এখন আধ ঘন্টার মতো একটা কিছু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আধ ঘন্টা বাদে আমি আবার তোমাদের কাছে ফিরে আসব, ঠিক আছে? তো চলো এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই। এটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি ফিরে আসবো আবার 20 মিনিট বাদে। তো চলো 20 মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। দেখো সুজিটা কত নরম হয়ে গিয়েছে। এখন এই সুজিটা, ময়দা, তালের পাল আর চিনি, নারকেল, পরিমাণ মতো জল, সবগুলো আমি এই খালি বলে মেখে নেব। চলো দেখতে থাকো। প্রত্যেক মিষ্টি জিনিসে একটু নুন না দিলে ভালো লাগে না, মিষ্টতাটা ঠিক ভালোভাবে আসে না, তাই জন্য আমরা একটুখানি নুন দিয়ে দেবো। হাফ টিস্পুন নুন দিয়ে দেবো। দিয়ে এইগুলো সব নিয়ে নেব। যা যা নিয়েছিলাম সব একসাথে মেখে নেব।
সুজিটা নিলাম, ওর সাথে ময়দাটা নিলাম, তালের পাল্পটা নিয়ে নেব, চিনিটা নেব। নিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার যদি জল লাগে আমি অল্প অল্প করে জলটা দিতে থাকবো, একসাথে আমি বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে এটা মাখতে থাকবো, অল্প অল্প জল দিয়ে এটা মাখতে থাকবো। আস্তে আস্তে হাতে করে মেখে নেব, সাথে এই নারকেল কোড়াগুলোও দিয়ে দেবো। একটা টাইট ব্যাটার হবে, এটা কিন্তু পাতলা ব্যাটার হবে না। ফুলুরি আমরা যেমন ফুলুরি পকোড়া ভেজে থাকি সেরকম একটা টাইট ব্যাটার হবে, বেশি পাতলা ব্যাটার হবে না। তো চলো এটা আমি ভালো করে মেখে নিই, মেখে আবার তোমাদের কাছে আসছি। আমরা হাত দিয়ে বারবার বারবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোর উপরে মানে ডিপেন্ড করছে ফুলুরিটা কত ফ্লাফি হবে, কত ভালো হবে। আর এই যে ময়দাটা দেওয়া আছে, ময়দাটা দেওয়া এই যে সুজিটা দেওয়া আছে, সুজিটার জন্য বেশ ক্রাঞ্চি হবে, খেতেও খুব ভালো লাগবে। খুবই অল্প উপকরণের মধ্যেই কিন্তু আমরা অনায়াসেই এটা বানিয়ে ফেলতে পারি। যদি আমাদের হাতের কাছে সমস্ত আইটেম রেডি থাকে, কোনো ব্যাপারই না এটা বানানোর জন্য। তো দেখো মোটামুটি আমার ব্যাটারটা মিক্সড করা প্রায় রেডি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এখন গ্যাসটাকে জ্বালিয়ে নেব। দেখো কড়াইটা পুরো গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দেব। আর এই পকোড়াটা পুরো ফুলুরিটা ভাজা ভাজা তেলেই ভাজা হবে। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়েছে কি না বুঝবো কি করে, এক টুকরো একটু ব্যাটারটা ফেলে দেব। এই দেখো তেলটা ফেলে দেওয়া মাত্র ভেসে উঠেছে, তাহলে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা একটু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আস্তে আস্তে ফুলুরির মতো দিতে থাকবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে নেব।
দেখো কত সুন্দর এগুলো হালকা হাতে পুরো ওলট পালট করে নেব। এগুলো এখনও হয়নি, এগুলো কাঁচা আছে, আস্তে আস্তে হোক, তারপর আমি আসছি। আর একবার পাল্টে নেব। দেখো যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, যেগুলো এখন লাস্টের দিকে দিয়েছি সেগুলো এখনও একটু হবে। একদম লাল লাল করে ভেজে নেব, একদম হালকা হাতে এপাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে নেব। এই দেখো পুরোপুরি আমার তালের পকোড়া রেডি। এগুলোকে এখন আমি নামিয়ে নেব। তালের ফুলুরি পুরো রেডি। এই দেখো ভাজা হয়ে আসছে। আমি দু রকমের ভেজে নিয়েছি। এখানে দেখো একটা খুব কড়া করে আর একটা একটু হালকা কড়া করে। যে যেমন ভালোবাসো সেরকমই করতে পারো। কড়াটাও খেতে যেমন খুব ভালো লাগে ক্রাঞ্চি ক্রাঞ্চি, আবার এই নরম তুলতুলে সফট সফট এটাও খুব ভালো লাগে। তো তোমরা যেটা পছন্দ করো সেরকমই ভাজতে থাকো। এটাই আমার শেষ, এটা ভাজা হলেই ভাজা হয়ে যাবে। তারপর তোমাদের কাছে সার্ভ করে একদম ফিরে আসছি। তো দেখো কত সুন্দর, কত সহজেই আমরা সামান্য উপকরণ দিয়ে তালের ফুলুরি পুরো বানিয়ে নিয়েছি। এখানেও আমার একটু আছে, আর এখানে আমি তোমাদের সাথে সার্ভ করে নিয়ে এসেছি। তো আমরা খুব অনায়াসেই বানিয়ে ফেলতে পারি। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো কত সহজে মা, কাকিমা, ঠাম্মি এদের রেসিপি আমরা সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারি, যেগুলো কিন্তু আমরা চাইলেও বাজার থেকে কিনে আনতে পারি না, সবসময় পাওয়াও যায় না সব জায়গাতে। তো চলো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বকবক করবো না, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আসি, টাটা।